সকালের ব্যস্ত সময় কিছু হালকা অথচ মজাদার খেতে ইচ্ছে হচ্ছে। হাতের কাছে দুধ চিনি নয়, রয়েছে সিমুই আর অল্প কয়েকটা সবজি। প্রথমে কড়াইতে দিয়ে দেবো ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো সিমুই। নেড়ে চেড়ে সিমুইটাকে ভালো করে ভেজে নেব। ঠিক এরকম লাল লাল কালার এলে নামিয়ে রাখবো। এরপর কড়াইতে দিয়ে দেবো আবারও কিছুটা ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো বাদাম। নেড়ে চেড়ে বাদামটা ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে রাখব। এরপর যে এক্সট্রা ঘিটা থাকবে এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু ছোলার ডাল, বিউলির ডাল, কারি পাতা, কালো সর্ষে, আদা কুচি। একটু নেড়ে চেড়ে দেবো। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো কেটে রাখা বিনস আর গাজর। এবার নেড়ে চেড়ে সবজিটাকে হালকা ভেজে নেব। এরপর দিয়ে দেবো এক চিমটি হিং। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি। এবার সব কিছুকে একসাথে নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি। এখানে আমি এক চামচ চিনি দিলাম। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেবো জল। জলটা সবজির থেকে একটু বেশি। জল ফুটতে শুরু করলে দিয়ে দেবো ভেজে রাখা সিমুই। এবার ঢেকে রেখে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট হাই ফ্লেমে জাল দেওয়ার পর দিয়ে দেবো ঢাকা খুলে ভেজে রাখা বাদাম। এবার নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে জল শুকিয়ে গেলে নামিয়ে নিলেই তৈরি সিমুইয়ের উপমা। টিফিন অথবা ব্রেকফাস্ট ছাড়াও আপনারা কোনো ব্রত উপবাসে এই রেসিপিটা ব্যবহার করতে পারেন। আর এই রেসিপিটা আপনারা ঘি ছাড়াও সাদা তেল দিয়ে বানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলবেন না।